আবারও স্বাগতম জানাচ্ছি প্রিয় লিসেনার্স নতুন আরও একটি ঘটনায় প্রিয় লিসেনার্স এখন যে ঘটনাটি আমি আপনাদেরকে বলবো এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মেহেদি হাসান তার বাড়ি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার কুশলি গ্রামে তিনি এর আগেও কিন্তু তিনটি ঘটনা আমাদেরকে পাঠিয়েছিলেন যেগুলো আমরা শেয়ার করেছি তো একদম গ্রামের একটি ঘটনা আমার কাছে দারুণ লেগেছে আর গ্রামের ঘটনা তো বরাবরই সময় দারুণ হয় এটা আপনারা জানেন ছোটো হোক বড় হোক সাধারণ হোক অসাধারণ হোক গ্রামের ঘটনা সবসময় আসলে অসাধারণ আমার কাছে আশা করি আপনাদের কাছেও তো উনি এর আগেও যে ঘটনাগুলো পাঠিয়েছেন অনেক কষ্ট করে লিখেছেন উনি কর্পোরেট জব করেন উনি আরও একটি মেসেজ আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে যে গল্প উপন্যাসের মতো অবাস্তব জিনিসগুলো আমরা কিন্তু আসলে ফুটিয়ে তুলতে চাই না সেগুলো আমাদের উদ্দেশ্যও নয় সত্য ঘটনা যেগুলো মানুষের মুখে মুখে প্রচলিত আছে হ্যাঁ এটা সত্য যে সেটা প্রমাণ করা সম্ভব নয় ক্ষেত্র বিশেষে কার সাথে ঘটেছে সেই ব্যক্তির নামও জানা যায় কিন্তু মুখে মুখে লোকসাহিত্যের মতো মুখে মুখে মানুষের হৃদয়ে রয়ে গেছে ওই ঘটনাগুলো আমরা তুলে আনতে চাই যাতে এগুলো হারিয়ে না যায় এবং এটার একটা স্থায়ী রূপ দেওয়ার আমাদের উদ্দেশ্য এই কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে একই রকমের ঘটনা বা মানে অনেক ব্যাপার একই হয়তোবা জায়গা ভিন্ন তো এরকম অনেক ঘটনা ঘটনাগুলো এগুলো অনেক সময় একটা সাথে আর একটা অনেকটা মিলে যেতে পারে এটাই স্বাভাবিক আর কি কিন্তু এগুলো আমাদের লোকসাহিত্যেরই একটা অংশ প্রিয়লিসেনার্স যদিও সত্য ঘটনা কিন্তু এগুলো যাতে হারিয়ে না যায় এই কারণে আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন লোক মুখে প্রচলিত যে ঘটনাগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি চলুন ঘটনাতে চলে যাই এই যে ঘটনাটি এই ঘটনাটি এই মেহেদি হাসান ভাইয়ের খালুর সঙ্গে ঘটেছে আর ওনার খালুর নাম হচ্ছে নুর ইসলাম যিনি অত্যন্ত সাহসী এবং সরল মনের মানুষ তো ওনার খালুর সাথে আরো অনেক ভয়ঙ্কর ঘটনা আছে তার অনুমতি পেলে পর্যায়ক্রমে শেয়ার করবেন বলে আমাদেরকে জানিয়েছেন তো ঘটনাটি ঘটেছিল উনিশশো আটানব্বই কি নিরানব্বই সালের দিকে খালু বাড়িতে এবং এবং আসার উদ্দেশ্য ছিল পাটখড়ি কিছু জ্বালানি কাঠ সংগ্রহ করা বলে রাখা ভালো ওনার খালুদের বাড়ি গোপালগঞ্জের কাঠি ইউনিয়নে যারা অত্র এলাকার আছেন অবশ্যই কাঠি ইউনিয়ন চিনে থাকবেন আর বিল এলাকা হওয়ায় খালুদের রান্না করার মতো জ্বালানির খুব অভাব ছিল তাই মূলত ওনার খালা খালুকে পাটখড়ি এবং কাঠ নিতে ওনাদের বাড়িতে পাঠায় মানে মেহেদি হাসান ভাইদের বাড়িতে পাঠায় তো কাঠির যে বিল ওই বিলের মধ্য দিয়ে খাল বেয়ে প্রথমে পরে রঘুনাথপুর তারপরে গুয়োধানা তারপর বর্নি ওই বর্নি পার হয়ে বর্ণি বাওরে এসে বাওরের অপর পারে কুশলী গ্রাম তো খালু খুব ভোরে রওনা করে আস্তে আস্তে দুপুর গড়িয়ে যায় তো ওনাদের বাড়িতে এসে খুব বেশিক্ষণ দেরি করেন না কারণ ওনাকে আবার অতটা পথ নৌকা বেয়ে যেতে হবে আর উনি কিন্তু প্রফেশনাল মাঝি না যে দ্রুত চলে যাবেন আর যেতে তো ওনার দেরিও হবে আসার সময় তো নৌকা ছিল খালি আর এখন তো নৌকা লোড লোড হয়ে গেছে তাই না লোডের নৌকা তো এখন তো নৌকা টেনে যেতে আরও বেশি সময় লাগবে তাই খালু আর বেশি দেরি না করে দুপুরে খাওয়া দাওয়া করে নৌকায় পাটখড়ি এবং কাঠ ভরে পুনরায় রওনা করেন তো খালু যে নৌকাটি এনেছিলেন ওটা মোটামুটি মাঝারি সাইজের একটি নৌকা তো খালু বর্নি বাওর দিয়ে নৌকা চালাতে চালাতে যখন কুশলীর হাটের কাছে আসেন তখন উনি দেখেন আজকে তো হাটবার তো উনি চিন্তা করেন ভালোই হলো বাড়ির জন্য কিছু বাজার সদাই করে নিয়ে যাই তো যেই কথা সেই কাজ খালু ওনার নৌকাটা পারে বেঁধে হাটের ভিতর রওনা করেন পারে অবশ্য অনেক নৌকা কারণ বর্ণীর মানুষেরা নৌকা নিয়ে এ পারে কুশলী হাটে আসেন বাজার সদাই করতে তো খালু কিছু সবজি কিনে আর সাথে বড় বড় দুটো ইলিশ মাছ এবং বাওরের একটা বড় রুই মাছ কেনেন আর বাচ্চাদের জন্য কিছু জিলাপি এবং সন্দেশ কিনে ব্যাগে ভরে নৌকার দিকে যাবেন তখনই ওনার চোখ পরে হাটের একপাশে মানুষের ভিড় লাঠি খেলা হচ্ছে সেখানে তো খালু চিন্তা করেন অনেক দিন তো হলো লাঠি খেলা দেখি নেই আজকে যখন সামনে পড়েছে দেখেই যাই উনি দ্রুত বাজারের ব্যাগ নৌকার সামনের পাশে মানে গোলই আছে সেই এর পাশে যে ফাঁকা জায়গা আছে নিজদিকে ওইখানে রেখে আবার হাটে এসে লাঠি খেলা দেখতে শুরু করেন তো লাঠি খেলা দেখতে দেখতে যখন মাগরিবের আজান দেয় তখন ওরা টনক নড়ে হাই হাই অনেক দেরি হয়ে গেল তাড়াতাড়ি তো যেতে হবে তো উনি ভাবছেন যে এত দেরি করা তো ঠিক হলো না আর সাথে ইলিশ মাস কিনলাম বেশি রাত হলে না জানি আবার কোন বিপদ আপদের সম্মুখীন হয় কি না চিন্তা ভাবনা করছেন কারণ এই ধরনের টুকটাক ভয়ের ঘটনা যে ঘটতে পারে এটা কিন্তু উনি খুব ভালোভাবেই জানতেন তো এই চিন্তা করে ওনার মনটা একটু খারাপ হয়ে যায় তারপর মাগরিবের নামাজটা ওই হাটের মসজিদে জামাতের সাথে আদায় করে উনি গজা ভাজা নামে একটা জিনিস কেন গজা ভাজা এটা ওই গ্রামীণ এক ধরনের একটা খাবার এর সাথে আমি যতদূর জানি এটা এক ধরনের একটা মিষ্টান্ন জাতীয় খাবার আর কি এটা গজা ভাজা বলে তো এটা কেনেন এটা কিনে নৌকায় যান তো চিন্তা করেন যে অনেক পথ যাবো কিছু গজা ভাজা খেতে খেতে নৌকা চালিয়ে যাবো আর তো ওই বাজারের যে ব্যাগটা ওই ব্যাগটা তো নৌকার একদম সামনের দিকে রেখেছিলেন তো সামনের দিকে কেন রেখেছিলেন নৌকার মাথা যেটা ওইটা যখন ওই ঘাটে ভেরে তখন তো মাথা সামনের দিকে এই জন্য সামনের দিকে রেখেছিলেন কিন্তু নৌকা যখন চালাবেন তখন ওই মাথাটা তো ঘুরিয়ে তাকে পেছন দিকে বসতে হবে তাই না তো উনি যখন ওই নৌকাটা ঘুরিয়ে পেছন দিকে বসেন এবং নৌকা চালাতে থাকেন তখন ওই বাজারের ব্যাগটা তো সামনে আর মাঝখানে ওই যে পাটখড়ি কাঠ এই জিনিসগুলো এর এগুলো তো স্তূপ হয়ে আছে এই জন্য নৌকার মাথা এই যে বাজারের ব্যাগটা যে আছে এই জিনিস কিন্তু এই পাশ থেকে দেখা যাচ্ছে না যদি না দাঁড়ানো যায় দাঁড়িয়ে না দেখা যায় তাহলে কিন্তু ওই পাশে দেখা যায় না তো উনি নৌকা চালাচ্ছিলেন আর ওর ওই বর্নি গ্রাম পর্যন্ত হাটে আসা অন্য অন্য নৌকাও যাচ্ছিলো তো তাদের সাথে গল্প করতে করতে যাচ্ছেন ওই সময় পর্যন্ত কোনো সমস্যা হয় না তারপর রঘুনাথপুর গুয়োধানা গ্রামের খালের ভেতর দিয়ে যখন যাচ্ছিলেন তখনও কোনো সমস্যা হয়নি কারণ ওই পথেও খালের দুপাশে মানুষের ঘর ছিল আর রাতটা যে অন্ধকার ছিল তা না মোটামুটি চাঁদের আলো ভালোই ছিল যদিও জ্যোস্না রাত না তারপরে চাঁদের আলো ছিল আর নৌকায় মিটিমিটি করে একটা হারিকেন জ্বালিয়ে রেখেছিলেন খালু তো যখনই ওই গোয়াধানা রঘুনাথপুর পার হয়ে ওই কাঠি যেতে বিলের ভেতরের খালে যখন নৌকা ঢুকিয়েছেন কিছু সময় নৌকা চালানোর পরে হঠাৎ খালুর নজর পরে খাল পারে একজন মহিলা দাঁড়িয়ে আছেন অন্ধকারের চেহারাটা বোঝা যাচ্ছে না তার অবয়ব দেখেই বোঝা যাচ্ছে বয়স্ক একজন মহিলা দূর থেকে যতটুকু মনে হচ্ছে উনি একজন সম্ভ্রান্ত ঘরের মহিলা তো তিনি হাত দিয়ে খালুকে ইশারা করছেন নৌকা থামাতে তো খালু জিজ্ঞেস করেন দূর থেকেই আপনি কোন বাড়ির গো খালা এত রাত্রে এখানে কি করেন উনি তখন বলেন আমি বাড়িতে যাব আত্মীয় বাড়িতে গেছিলাম কিন্তু কোনো নৌকা পাচ্ছিলাম না অনেকক্ষণ ধরে এই পথে তাই দাঁড়ায় আসি আমাকে নিয়ে যাও বাবা বলতে বলতে মানে খালুও চিন্তা করছিলেন যে ওনাকে দেখে খুব স্বাভাবিক একজন মানুষ কোনো প্যারানর্মাল কোনো বিষয় নয় তো উনিও ওনার সাথে কথা বলতে বলতে নৌকা ওনার দিকে নিয়ে যাচ্ছিলেন তো নৌকা নিয়ে যেতেই উনি নৌকার সামনের দিকটাতে বসেন যে সামনের দিকটাতে ওই যে বাজার ব্যাগটাকে রাখা আছে আর কি তো উনি নৌকার ওই সাইডেতে তো বসবেন স্বাভাবিকভাবে ওনার খালুর এই সাইডে উনি বসেন নাই সামনের দিকে বসেছেন তো উনি চিন্তা করেছেন যে ওই পাশটাতে খালি মহিলা হয়তো বা সেফটির কারণে ওই সামনের দিকে বসেছে তো খালো নৌকা চালানো আবার শুরু করেন তো এখন খালু ওনাকে কিছু প্রশ্ন করেন যে খালা আপনি কোন বাড়িতে যাবেন বলেন আমি নৌকাটা ওইদিকে নেই কিন্তু ওই পাশ থেকে কোনো উত্তর আসে না বারবার জিজ্ঞেস করার পরে যখন ওই পাশ থেকে কোনো উত্তর আসে না তো খালু একটু রাগ করেন মনে মনে আর উনি নৌকা চালাচ্ছেন আর মাঝখানে পাটখড়ি এবং কাঠ থাকায় ওই বাসে মহিলা বসে যে কি করছে এটা কিন্তু এই বাস থেকে দেখা যাচ্ছে না না দাঁড়িয়ে দেখা পর্যন্ত আর রাত তখন অনেকটাই নেমে এসেছে হঠাৎ করে খালুর কাছে মনে হচ্ছে কেমন যে নৌকাটা বেশ ভারী ভারী মনে হচ্ছে আগের থেকে খালু কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে নৌকা চালাচ্ছিলেন কারণ ফাঁকা বিল সাথে ব্যাগে ইলিশ মাছ রুই মাছ আবার মিষ্টিও আছে তো আবার নৌকায় যার উপকার জন্য উঠালাম তার আচরণও খুব বেশি ভালো লাগছে না কেমন যেন একটা ভিতর থেকে ভয় কাজ করছে মনে মনে আর নৌকা ভারী হয়ে যাওয়ার পিছনে খালু মনে মনে একটা ব্যাখ্যা দাঁড় করেন যে অনেকক্ষণ ধরে নৌকা বাইছি শরীর ক্লান্ত হয়ে গেছে স্বাভাবিকভাবেই ক্লান্ত শরীরে যে কোনো জিনিস চালাতে গেলে একটু ভার ভার অনুভূত হবেই যখন শুরুতে চালাচ্ছিলাম বা যখন শরীরের শক্তি ছিল খাওয়া দাওয়া করার পরে যখন আমার এনার্জি ছিল তখন তো নৌকাটা হালকাই মনে হচ্ছিল তাই এখন তো বেশ সময় পার হয়ে গেছে এজন্য হয়তো বা এরকম মনে হচ্ছে তো এইরকম চিন্তা উনি করেছেন তো এদিকে কি হয় ওই খাল দিয়ে যখন বিলের মাঝখানে এসে পড়েছেন তখন বিলের মাঝখানে পারে ছিল একটা ছাতিম গাছ বেশ ভয়ানক ছিল ওই জায়গাটা অনেকেই নাকি ওই ছাতিম গাছের ওইখানে অনেক ভয়টয় পেয়েছেন তো ওইখানে আসার পর খালু লক্ষ্য করেন ছাতিম গাছের নিচে ঠিক আর একজন মহিলা একটা অবয়ব দাঁড়িয়ে আছে দূর থেকে বোঝা যাচ্ছে একটা মহিলা অবয়ব হারিকেনের আলোয় খালু দেখলেন অপলোক দৃষ্টিতে তাকিয়ে আছেন খালুর দিকে আর কেমন একটা মায়া মিশ্রিত কণ্ঠে খালুকে বললেন খুব বিপদে পড়েছি গো বাবা তোর নৌকায় আমায় নিয়ে যা এই কথা বলতে বলতে মানে খালু যে কোনো কথার উত্তর দেবেন নৌকা ঘুরিয়ে তার দিকে নেবেন ওই সুযোগও দেয় নাই এই কথা বলতে বলতে মানে বাদুরের মতো উড়ে এসে ওই নৌকার সামনের দিকে এসে পড়েছে খালু তো প্রচন্ড ভয় পেয়েছে এটা কি এই মহিলা উড়ে চলে আসলো এখানে কিভাবে এ তো স্বাভাবিক কোনো বিষয় নয় খালুর চোখের সামনেই কিন্তু এগুলা হইল আর এটা দেখে খালু কেমন যেন একটু ঘোরের মধ্যে চলে গেছেন চুপ করে দেখলেন উনি যখন একটু কয়েক সেকেন্ড পর একটু স্বাভাবিক অবস্থায় মানে হলেন তখন ভয় ছুঁয়ে গেল ওনার হৃৎপিণ্ডে নৌকার সামনের দিকে ধস্তাধস্তি হচ্ছে নৌকা এপাশ ওপাশ দুলছে মানে নৌকা ডুবে যাবে এমন একটা অবস্থায় পাটখড়ি আর অন্য অন্য জ্বালানির কাঠ নিয়ে ডুবে যাবে এমন একটা অবস্থা মানে হয়ে গেছে আর এমন আওয়াজ এবং মানে হচ্ছে সেখানে মনে হচ্ছে দুইটা কুকুর খাবার নিয়ে টানা হেঁচটা করে ধস্তা ধস্তি করে চিৎকার করে ঠিক ওই রকম শব্দ ওখানে হচ্ছে খালু তো ভয়ে জড়ো হয়ে গেছে উনি যেই সুরা জানতেন সেটাই পড়ছেন কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে ভয়ে ওনার আসলে এক সুরা পড়তে গিয়ে আর একসুরা পড়া শুরু করে দিয়েছেন আর একসোরা থেকে মানে যতগুলো সুরা জানেন একটা থেকে আরেকটা আরেক থেকে আরেকটা এইভাবে প্যাচ লেগে উনি আসলে কী যে পড়ছেন উনি নিজেও জানেন না আর উনি সামনে কী হচ্ছে এটা দেখার জন্য হারিকেনটা হাতে নিয়ে যেই না তাকিয়েছেন উনি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না আর এটা দেখার জন্য উনি স্বাভাবিকভাবে প্রস্তুত ছিলেন না হারিকেনের আলোতে তিনি দেখলেন দুটো বানর বা হনুমান আকৃতির প্রাণী কিন্তু এটা বানরও না হনুমানও না ডিফারেন্ট কোন একটা প্রাণী হবে কিন্তু সেগুলো স্বাভাবিকের তুলনায় বেশ বড় আর মুখ ছিল ঝলসানো আর বড় বড় দাঁত দিয়ে নিজেদের মধ্যে করছে আর তাদের চোখ দিয়ে কেমন আগুন আলো পড়ায় হারিকেনের রাগে গজরাতে গজরাতে খালুর দিকে ওই প্রাণীগুলো তাকায় ওই সময় ওই প্রাণীগুলোর মুখ দিয়ে রক্ত এবং লালা ঝরছিল এটা দেখার পর খালু জোরে চিৎকার দিয়ে ওঠেন আর আল্লাহর নাম নিতে থাকেন ওই ভয়ঙ্কর দুটো জিনিস তখন কি করে ঠিক খালের দুই পাশে জোরে লাভ দেয় এবং বাদুরের মতো হয়ে উড়ে চলে যায় একটা এক এই পাশে দেয় একটা ওই পাশে চলে যায় এর দৃশ্য দেখে খালুয়া সইতে না পেরে ওখানেই সেন্সলেস হয়ে পড়ে যান তবে খালুর ভাগ্যটা আসলেই ভালো আল্লাহ রসেস রহমতে তার হায়াত ছিল উনি সেন্সলেস হয়ে নৌকার থেকে পানিতে পড়েন নাই উনি নৌকার ভিতরে সেন্সলেস হয়ে পড়েছিলেন ওদিকে খালুর আসতে এত দেরি দেখে বাসা থেকে খুঁজতে বের হন উনি কোন পথ দিয়ে আসবেন এটা তো সকলের জানা ছিল আর ওনার বাড়ি পর্যন্ত আসতে আরো যে নৌকাগুলা ওই কুশলীর হাটে গিয়েছিল তাদের কাছে খোঁজ খবর নেওয়া হয় তারা তো বলে যে হ্যাঁ তাকে তো দেখছি নৌকা বাইয়ে আসতে তার সাথে চলে আসার কথা এত দেরি কথা না কারণ তার নৌকা ভারী ছিল সেই জন্য একটু আসতে সময় লাগতে পারে ওনার নৌকা হালকা ছিল কিন্তু এত দেরি তো হওয়ার কথা না তো ওনার উনি কোন পথ দিয়ে আসবেন এটা আন্দাজ করে কয়েকটা নৌকা নিয়ে তার আত্মীয় স্বজনরা বের হন এবং বিলের মধ্যে দেখে একটা নৌকা ভাসছে বুঝতে পারেন যে এটা সেই নৌকা কারণ নৌকার মাঝখানে উঁচু ছিল ওই যে পাটখুরি এবং কাঠ রাখা দূর থেকে বুঝতে পারেন যে এটাই সেটা হবে চাঁদের আলোতে দূরের মানে ওই আপনার বিলের মধ্যে বা হাওড়ের মধ্যে নৌকা থাকলে কিন্তু বোঝা যায় তো তারা ওইখানে যান গিয়ে দেখেন নৌকার উপর তিনি সেন্সলেস হয়ে পড়ে আছেন তো তাকে বাড়িতে নিয়ে আসা হয় নৌকায় দেখা যায় ওই পাটখড়ি কাঠ এগুলো ঠিক থাকলেও ওই যে যে ব্যাগে মাছ আর অন্যান্য জিনিস ছিল মিষ্টি ছিল সবজি ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না এই ঘটনার পর খালু বেশ কিছু অসুস্থ থাকেন তারপর আবার উনি স্বাভাবিক হয়ে যান আর খালুর বড় দুলাভে ছিলেন আবার তিনি বড় একজন কবিরাজ তার অনুগত কিছু জিনের মাধ্যমে তিনি জানতে পারেন ওই দুটো ছিল ভয়ঙ্কর দুটা পিসাচ ওদের উদ্দেশ্য ছিল মাছ খাওয়া ওরা ওই বিলের মধ্যে আসা যাওয়ার অত অনেকের উপর তারা মায়াজাল সৃষ্টি করে ওই পার করে দিতে বলে আর ওই নৌকায় থাকা মাছগুলো তারা খায় সময় যে হয় এরকম না সুযোগ বুঝে তারা এই কাজটা চালায় তো এরকমই একটি ঘটনা ওনার সঙ্গে ঘটেছিল তো এটি ছিল ঘটনা অসংখ্য ধন্যবাদ মেহেদি হাসান ভাইকে চমৎকার একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য